গুড ইভিনিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ব্লগের সাথে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধে 6:30, আর আমি দেখো এখন চলে এসেছি নিচে মেয়েকে নিয়ে। আমি এখন মেয়ের খাবার করব। তো কালকে সেরেলাক খাইয়েছিলাম, আজকে একটু চিড়ে সেদ্ধ খাওয়াবো। আমি দেখেছি মেয়েটার যখনই একটু পটিটার সমস্যা হয়, মানে সমস্যা বলতে পটি ওকে আমি যেভাবে হোক প্রতিদিনই করাই, একটু যখন কষে যায় পটিটা তখন এই চিড়ে সেদ্ধ খাওয়ালে না ওর পটি একদম নর্মাল হয়ে যায় আর খুব মানে একদম ঠিকঠাক হয়ে যায় আর কি। তো এই চিড়ে সেদ্ধর মধ্যে আমি বেশি কিছু দিই না, জানো তো কী দিই বলো তো? চিড়েটাকে একটু ভালো করে ধান টান বেছে নিয়ে জলে একটু হালকা করে ধুয়ে নিয়ে একটু জলের মধ্যে চিড়েটাকে ভালো করে সেদ্ধ করে নিই। তার মধ্যে মামানের জন্য মামানের বাবা একটু খেজুর এনে রেখেছে, তো সেই খেজুরটাকে আমি যখন চিড়ে খাওয়াই এই চিড়ে সেদ্ধটার মধ্যে দিই, তাতে করে কী হয় ওকে এক্সট্রা কোনো চিনি বা মিছরি বা এই জাতীয় কোনো কিছু ওকে দিতে হয় না। তো এই একটা খেজুরেই ওর পুরো খাবারটা মিষ্টি মিষ্টি হয়ে যায় আর ও খেয়েও নেয়, ওটাতেই ও অভ্যস্ত। তো চিড়ে ভালো করে খেজুরটাকে আমি একটু জলে ধুয়ে নিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে ওই গা থেকে যে ওর মানে ইয়ে হালকা একটা স্কিন থাকে সেটা উঠে চলে আসে। তো ওটা ছাড়িয়ে দিয়ে ভালো করে খেজুরের ভেতর থেকে বীজ বের করে নিয়ে চটকে নিয়েছি। আর তার মধ্যে দুধ একটু গরম করেছি, দুধটাকে গরম করে ভালো করে এই যে দুধ দিয়ে খেজুর দিয়ে চিড়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। আর এটা খাওয়াবো মেয়েকে, এখন দুদিন খাওয়াবো, বেশ মেয়ের পটিটা আবার ঠিকঠাক হয়ে যাবে। এই দেখো না, মানে দুদিন আমি ওকে সেরেলাক খাওয়ালাম, আর আজকে একটু সকালবেলা একটু বেদানা খাইয়েছিলাম, তো দেখলাম পটিটা একটুখানি শক্ত শক্ত মতন হয়েছে, ওই জন্য আজকে একটুখানি এই চিড়ে সেদ্ধ খাওয়াচ্ছি, তাতে করে কালকেই দেখবো একদম নর্মাল হয়ে গেছে। আর দেখো এই যে আমার মেয়ের খাবারও রেডি করেছি, আর আজকে একটু লেট হয়ে গেছে বলে একসাথেই চাটা আমার নিয়ে নিলাম, নয়তো নিচে নেমে আমি আগে একটু চা খাই তারপরে মেয়েকে খাওয়াই। তো এই যে এখন চা খেতে বসেছি, আর আমি চা খেতে খেতে মেয়ের খাবারটাও ঠান্ডা হয়ে যাবে, তারপরে মেয়েকে খাইয়ে দেবো।
না, তুমি নিচে আসবে, তাড়াতাড়ি খেতে এসো। কি করবো? ভাত খাইয়ে দেবো তো। তুমি নিচে এসো আগে, তুমি আগে খেতে নিচে এসো।
চলো চলো দেখি কি একটা কি বলছে।
পিছনে ফিরে বসে থাকলে কি আমি যেতে পারবো না? তাড়াতাড়ি এসো, আমি ওপরে গেলাম তাহলে।
জানো কি হয়েছে? জানো তুমি?
ও সন্ধে আর সকালবেলার খাওয়াতে ভীষণ জ্বালাতন, দুপুরে আর রাত্রে না ঠিকঠাক করে খেয়ে নেয়, সকাল সন্ধ্যে খেতে একদম বসতেই চায় না। ভয় দেখিয়ে আমি খাওয়াতে চাই না, ওর মনের মধ্যে কোনো রকম কোনো ভয় সৃষ্টি করতে চাই না, কিন্তু এমন করবে খাবে না খাবে না করে লাস্টে আমাকে ওই কিছু না কিছুর ভয় দেখাতে হবে। নয় ওই ক্যাকটাস দেখলে খুব ভয় পায়, নয় ক্যাকটাসটাকে আনতে হবে, নয় বলতে হবে নরসিংহ আসছে, ওটা হচ্ছে মানে ওকে ওর কথা বললেও একটু ভয় পায় আর কি। আমি চাই না ভয় দেখাতে, কিন্তু দেখলেই তো তোমরা মুখটা ঘুরিয়ে ওইদিকে ফিরে বসে আছে খাবে না বলে। ওর খাওয়াটা হয়ে গেলে ওকে একটু পড়তে বসিয়ে তারপর যাবো আমি রান্নাঘরে।
ফর অ্যাপেল মানে, বি ফর বল মানে, সি ফর ক্যাট মানে, ডি ফর ডগ মানে, ই ফর এগ মানে, এফ ফর ফ্রগ মানে, ফ্রগ মানে কি? ব্যাং। জি ফর কি বলো? গার্ল। গার্ল মানে কি? এইচ ফর হ্যান মানে কি? হেন মানে কি?
মেয়েকে খাইয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন এই বাসনগুলো মেজে নেব। আর আজকে আবার আমাদের মাসিমা আসেননি, আর সেই কারণে বাসন এক গাদা পড়ে আছে, দুপুরকার সব জমা বাসন। উনি যদি আসবেন না যেটা যদি বুঝতে পারি বা উনি যদি একটু ফোন করে বলে দেয় তাহলে না খুব সুবিধা হয়, একটু তাড়াতাড়ি বাসন টাসনগুলো মেজে নিতে পারি। আর এই রান্নার জায়গাটা, যেখানে রান্না করি ওই জায়গাটা অগোছালো থাকলে, নোংরা হয়ে থাকলে না আমার একদম ভালো লাগে না। তা আমি ওই এক এক সময় উনি বলে যায় যে আমি আসতে পারবো না, তখন এই দুপুরে খাওয়ার পরেই জায়গাটাকে পরিষ্কার করে নিই, যাতে সন্ধ্যাবেলায় এসে ওই নোংরা গ্যাসের মধ্যে রান্না করতে না হয়। তো এই যে এখন বাসনটা মেজে নিয়েছি, আর দেখি কয়েকটা বাসন মেজে নেবো, কালকে সকালেই তো উনি আসবে, তো সেই কারণে কয়েকটা বাসন সুযোগ করে মেজে নেবো। তা এখন রুটি বসাবো। আর কি চিন্তা করছি জানো তো, যে কি রান্না করব কালকে অফিসের জন্য, কি রান্না করব আজকে রাতের, কি রান্না করব। সকাল সন্ধ্যে খালি এটা চিন্তাতেই অর্ধেক সময় কেটে যায়। সকালবেলা উঠেও তাই, আবার সন্ধ্যেবেলা নিচে নেমেও তাই, যে কি রান্না হবে আজকে, কি খাওয়ার জন্য কি রান্না করা হবে, এটা করতে করতে কতটা সময় কেটে যায়। তো যাই হোক, এখন রুটি বসিয়েছি। রুটিটা আগে করে নিলাম, কারণ মেয়েটাকে একটু ওই 8:30 নাগাদ একটু খাওয়াই তো, এক এক সময় এক একটা খাওয়াই যখন যেটা থাকে। তো আজকে ভেবেছি একটু রুটি দেবো, তো রুটির পলকাটা তুলে একটু বাটার মাখিয়ে দিলে ও ঠিক সুন্দর করে খেয়ে নেবে। আবার এক এক সময় পলকাও তুলতে হয় না, এমনি আমাদের রুটির মতো একটু ছোটো সাইজ করে দিলে ও খেয়ে নেয়। তো এই যে এখন সবজি কাটতে বসেছি, এই আলু কাটছি, একটু ভাবলাম যে সোয়াবিন দিয়ে আলু দিয়ে মামানের বাবাইকে করে দেবো ডিম দিয়ে। আর একটু রাতেরও কিছু করতে হবে, দেখি কি করা যায়। রান্নার সাথে সাথে একটু মশলাও বেটে রাখতে হবে, কোনো মশলাই নেই জানো তো, মানে আমাদের আদা রসুন বাটা, জিরে আদা বাটা এগুলো বেটে রেখে দেওয়া হয়। তো দুটোই শেষ হয়ে গেছে আর দুটোই এখন লাগবে, সেই কারণে ওই দুটোই বাটবো, তাই সেগুলোরও জোগাড় করছি। আর এদিকে কাজ করতে করতে টাইম দেখে নিলাম 8:30 মতন বাজে। তো মেয়েকে এই রুটিটা খাওয়াবো। এই যে মেয়ের জন্য একটা ছোট্ট দেখে রুটি করেছিলাম, এই রুটিটা দেবো আর একটু মিষ্টি দিয়ে ওকে খাওয়াবো। গোটা মিষ্টি দেবো না, এই অর্ধেকটা মতন দিয়েছি। এটা দুধের মিষ্টি তো, ওই জন্য মিষ্টিটা কম, মিষ্টির পরিমাণটা, সেই কারণে এটা দিলাম। অন্য সময় রসগোল্লা দিই রসটা চিপে। তো এই যে ওকে এখন খাওয়াতে বসিয়েছি। ওকে মানে এই সময়টা খুব একটা বেশি ভারী কিছু খায় না, যা খাওয়া একদম হালকা, কারণ একটু পরেই তো আবার 10:30 নাগাদ ভাত খাবে। আর যেদিনকে এই সময়টা কিছু না খায় সেদিনকে আমি 10টার সময় ওকে খাইয়ে দিই। তো এইভাবেই চলছে, টাইম করে করে ওকে দেখাশোনা করতে হয় ঠিকঠাক, নাহলে ও সামনে না থাকলে ও খাবেও না। ওকে সামনে বসিয়ে ফল খাওয়ানো, খাবার খাওয়ানো সবই ওকে সামনে বসিয়ে করতে হয়। তো এই যে ওকে খাইয়ে দিয়ে আমি চলে এলাম এখন রান্নাঘরে। তো ওই যে সোয়াবিনটাকে জলে সেদ্ধ দিতে মানে দিচ্ছি আর কি। তো আমার সোয়াবিন যেন তো আমার ভীষণ প্রিয় একটা খাবার, আমি ভীষণ সোয়াবিন খেতে ভালোবাসি। কিন্তু আজকে একটু বেশি করে নেবো না, একটু অল্প করেই নিচ্ছি, শুধু মাম্মার বাবার যাতে হয় সেই মতন। কারণ আমার শাশুড়ি মা সোয়াবিন খায় না, মুরগির মাংস খায় না, সোয়াবিনও খায় না। আর শ্বশুরমশাই খায় ঠিকই, কিন্তু ওই কোলেস্টেরল বা আরও অনেক কিছু থাইরয়েড এসবের ভয়তে না ওই সোয়াবিনটা একটু অ্যাভয়েডই করে। কোনো সময় অগত্যা হয়তো ঠেকা পড়লো তখন হয়তো খেলো, কিন্তু খুব একটা খেতে চায় না। আর আমি খাবো না কেন জানো তো, আমি খাবো না এই যে তরকারিটা করছি না, এটা মাম্মানের বাবার কালকে অফিসের জন্যে। আর আজকে তো মঙ্গলবার, আজকে আমাদের নিরামিষ, সেই কারণে ওর একার মতনই আমি করছি আর কি, যাতে ও খেতে পারে, ওর সাথে ওর হয়েই যাতে আর একটু না বাঁচে সেই হিসাবেই করছি। তো আজকে খুব একটু মানে একটু দেরি হয়ে গেছে, একটু খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাগুলো করতে হচ্ছে। তো ডিম সয়াবিনটা আমি দেখো গোটা ডিম সেদ্ধ করে ওকে ভেজে করে দিই। তবে আজকে যেহেতু টাইমটা নেই সেই কারণে আজকে আমি ওই ডিমের ভুজিয়া করে একটু অন্যরকমভাবে তাড়াতাড়ি করে করে দেওয়ার চেষ্টা করছি, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, টাইমটা বেশি না লাগে রান্নাতে, সেই কারণে একটু তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি। তাই ডিমটাকে ভুজিয়া করে একটু পেঁয়াজ আলু দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে হালকা একটু মশলা, একটু টমেটো দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা একটু জল দিয়ে নামানোর আগে একটুখানি ঘি আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই এই যে ডাল আর ধনেপাতা একসঙ্গে বেটে রেখেছে, সেটার জন্য একটু বড়া করতে বসিয়েছি। কালকে আবার আমার শাশুড়ি মা শ্বশুরমশাই যাবে রক্তের রিপোর্ট করতে, তাই জন্য তার সকাল সকাল বেরিয়ে সকাল সকালও বেরোবে, রক্তের রিপোর্ট সকালবেলাতেই হবে, একটু সকাল সকাল হবে। আর যেহেতু কালকে টাইম অনুযায়ী খাওয়ার ব্যাপার রয়েছে, তাই মায়েরা আজকে 9টার সময় খেয়ে নেবে। আর এই দেখো আমার ডিমটা রান্না হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে সোনা, পড়ে গেছো?
আর এদিকে আমি চলে এসেছি মামানের বাবার জামাটা আয়রন করতে, অফিসের জামা। আমি প্রতিদিন একটা করে জামা আয়রন করে দিই, আর প্যান্টও আয়রন করি। প্যান্টটা তবে বেশি লাগে না, সে কারণে জামাটাই মেন প্রতিদিন করতে হয় আর কি। তো এই যে জামাটা আয়রন করে এখন আমার অনেক কাজ আছে, জানো তো, মেয়েকে খাওয়াবো, খাবার গরম করবো ফ্রিজ থেকে বের করে, মামানের বাবাইকে খেতে দেবো, অনেক কাজ। যদিও চা খায় তাহলে একটু চা করে দেবো আর কি। তো আর যদি ভাত খায় বলে ভাত খাবো, তাহলে একেবারেই ভাতই দিয়ে দেবো। তো এ দেখো আমার জামা আয়রন কিন্তু হয়ে গেছে। আর এখন চলে এসেছি মেয়ের খাবার গরম করে নিয়ে মেয়েকে খাওয়াবো বলে। এই যে মেয়ের খাওয়াটা হয়ে গেলেই আমার শান্তি। এবার মেয়েকে খাওয়ানোর পরে আমরা খাবো, তারপরেও টুকটাক কাজ থাকে জানো তো, মেয়ের জিনিসগুলো গুছিয়ে ওপরে নিয়ে যাওয়া, তারপরে এই বাসনগুলো গোছানো, ফ্রিজে সব খাবার তোলা, এগুলো অনেক টুকটাক কিন্তু কাজ থেকেই যায়। কাজের শেষ নেই গো, চাইলে সারাটা দিন শুধু কাজের মধ্যে দিয়েই নিজের সময়টাকে কাটানো যায়। তো বন্ধুরা আজকে আর ব্লগটাকে বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের সবার আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য।